আমার আব্বা তা তো জানেন আমি আজ তিন দিন বিয়ে করেছি না খালাম তো তোর বিয়েতে ভালোই দিন তা তো খাইলে আমি আজ বিয়ে করেছি তিন দিন সে আমার শাওড়ির কি কায়দা করে বিয়ে কিরে মালটা ভাই কি দিয়ে কি কাজ ঠুক করেছিস কি ওই রকম করে লজ্জা দিস না দিন বিয়ে তো খারাপ কিছু না সেও আমার চাইলো আমিও তা চাইছি তাই বিয়ে করে ফেলেছি বাহ

আব্বা যদি ছেলে পেলে হয় তাহলে আমার আব্বা দাদা কবে না নানা কবে আর আমার আব্বা যদি ছেলে পেলে হয় তাহলে আমার মামা কবে না দুলো ভাই কবে তো মহাবিপাদে বললাম এর আগে এর ও ভালিস তো আমার সামনে আসেনি আমি কোন দিক পক্ষ নেব এ মোলাম আমি আমার বউ আমার সাথে ঝগড়া ফিরে বাপের বাড়ি যাবে কি করে বাপের বাড়ি এটা ঘুরে মোদি ওই রাস্তা দিয়ে ঘুরে আসে কি আমার এই বাড়ি উঠবে আরে বাপু ঝগড়া না নাই কইলে ঝগড়া নাই করলাম না কিন্তু আমার যখন শ্বশুর বাড়ি জাতি মন যাবে তখন আমি কোনে যাব।

ছাউরি কবে না মা কবে কইন্ডা কবে দুইজন মানিয়ে শুনিয়ে এক নে রে বাবা আমারও তো সংসার ধর্ম আছে আমার বাড়ি যাতি হবে তুমি নাই বাড়ি গেলে আমার তো বাড়ি গেলেই মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আসি না নিজের বাড়ি আসি আমি তো বুঝতে পারতিস নে বিশ্বাস কর মনি আমি বুঝতে পারতিস নে ও মাল দাদু মা সরিয়ে দেবো তুমি এটা কাদের মতো কাজ করিয়েছো আরে আমি তো তখন টের পাইনি যে এইরকম হবে না গিয়ার মূল্য তো জড়িয়ে গেছে অমনি তোগার বাপ বিটার নেটা তো এই শালিস করতে গেলি তোগার দাদার লাগবে কি আবার তোরা বাপ কইরা দে আর মালটা আমি কি দা জানো মিয়া মাগারে কুরবান ভাই মাতুব্বার প্রিয় অভিভাবক কি প্রশ্ন তুই কোয়ার দিনিস তোর প্রশ্নের উত্তর দিয়ে আমি একদম হই আমি কি নিজের বাড়ি আসি না আমি ঘর দাম তুই দোকানে সরা বসে আসিস আমার বোন সে আমার বৌ ভাই কোন

আমার জীবন এখন ধ্বংসের পথে আমার বাপের জমি কি এখন ফ্রাস দিতে হবে আমি কি করতেছি সুরা কারা হ্যাঁ কি আছে করতে